চলুন আজকে আমরা ভগ্নাংশের বিভিন্ন রূপান্তর শিখব। কিভাবে আমরা এক ভগ্নাংশ থেকে অন্য ভগ্নাংশে যেতে পারি। প্রথমত শিখব যে মিশ্র ভগ্নাংশ থেকে কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে যাওয়া যায়। ধরুন সাত দুই পূর্ণ তিনের সাত, এটা একটা মিশ্র ভগ্নাংশ। আমরা সাধারণত মিশ্র ভগ্নাংশ জানি যে মিশ্র ভগ্নাংশ এমন করে থাকে। আর শিখব যে মিশ্র ভগ্নাংশ থেকে কীভাবে অপ্রকৃত ভগ্নাংশ যাওয়া যায়। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে যাওয়ার জন্য আমাদের এই যে অপূর্ণ সংখ্যা পূর্ণ সংখ্যাটি থাকে দুই গুণ তিন যোগ দুই গুণ সাত যোগ তিন এমনভাবে করতে হবে। যেমন দুই গুণ সাত যোগ তিন, যেমন সাত দুগুণ চোদ্দ যোগ তিন অর্থাৎ সতেরো। এই যে সতেরো সংখ্যাটি হয়েছে, এই সতেরো সংখ্যাটি থাকবে উপরে আর নিচে যে হর হরই থাকবে। উপরে বলে লব, নিচের সংখ্যাকে বলে হর। সাধারণত এটি এমন হবে। আমরা যদি আরেকটি মিশ্র সংখ্যা দিয়ে উদাহরণটি দেখাই, যেমন পাঁচ তিন দুই, ধরুন এই যে একটি মিশ্র সংখ্যা। এখন এটি আমরা কীভাবে অপ্রকৃততে রূপান্তর করব? আমরা পাঁচের প্রথম দুইয়ের সাথে পাঁচ গুণ করব, পরে যোগ তিন, পাঁচ দুখানি দশ যোগ তিন ইকুয়াল তেরো, অর্থাৎ তেরো ভগ্নাংশটি হবে তেরো বাই দুই, ভগ্নাংশটি হবে তেরো বাই দুই। তাহলে আমরা বুঝলাম যে মিশ্র থেকে থেকে কীভাবে অপ্রকৃত ভগ্নাংশে আসা যায়। এখন আমরা শিখব অপ্রকৃত থেকে কীভাবে মিশ্রতে আসা যায়। ধরুন তিন বাই দুই একটা, ধরুন তিন বাই দুই একটা অপ্রকৃত ভগ্নাংশ। এখন আমরা এটা মিশ্র ভগ্নাংশে যাব। মিশ্র ভগ্নাংশে যাওয়ার জন্য আমাদের হর সর্বদা একই থাকবে, কিন্তু লব পরিবর্তন হবে। আমাদের দেখতে হবে যে লবের সাথে কি গুণ করে উপরে কি দ্বারা যোগ করলে তিন হয়। দেখুন আমরা এভাবে বিষয়টি লিখতে পারি, যেমন নিচে দুই দুইয়ে থাকবে, এই জায়গায় যদি এক দিই, এই জায়গায় যদি এই জায়গায় যদি এক দিই, তাহলে দেখুন দুই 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 একে দুই আর উপরের এক তিন, অর্থাৎ তিন বাই দুই। বিষয়টি বুঝছেন যে এই জায়গায় যে সংখ্যা থাকবে এই সংখ্যার সাথে গুণ করবো, উপরে যে সংখ্যা থাকবে ওটির সাথে যোগ করবো, তাহলে এমন হয়। আমরা যদি আরেকটি উদাহরণ দিই যে পাঁচ বাই তিন, এটা আমরা কিভাবে করব? এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। পাঁচ বাই তিন এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, এটা আমরা কিভাবে করব চলুন দেখে নিই। এটা আমরা তিন তিনই থাকবে, এন এখন উপরে পাঁচ বানানোর জন্য এই জায়গায় এক তিন ওকে তিন আর বাদ থাকে কত দুই, এই উপরে দুই, অর্থাৎ পাঁচ বাই তিন। তাহলে আশা করি যে আপনারা মিশ্র থেকে অপ্রকৃত ভগ্নাংশ এবং অপ্রকৃত থেকে মিশ্র ভগ্নাংশ বুঝতে পারছেন।